রহমতুল্লাহ বরকাত। সম্মানিত দেশবাসী, আমি cancer specialist doctor S M Sarwar. আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তাররা বলে ক্যান্সার হলে আনসার নেই। এমনই একটি মরণ বিধির থেকে আমার এক চাচা, যিনি এই মরণ বিধির থেকে সুস্থ হয়েছেন, নিয়মিত চার মাস ওষুধ খাওয়ার পরে রিপোর্ট করেছেন, এখন উনি আল্লাহর রহমতে সম্পূর্ণ সুস্থ আছেন। আপনার শারীরিক অবস্থা কেমন আছে?
আছে, আল্লাহর রহম ভালো আছে।
আল্লাহর রহমতে ভালো আসছেন। রিপোর্ট গুলা রিপোর্ট গুলো কোথায় জানি?
এই এখানে
হ্যাঁ, রিপোর্ট একেবারেই ভালো, যেটা ভালো মানুষের রিপোর্ট এত ভালো আসার কথা নয়। হ্যাঁ, কল্পনার বাইরে ভালো, বিশেষ করে এতটা ভালো রিপোর্ট মানে সাধারণ মানুষেরও নাই। হ্যাঁ, আল্লাহ রসের সহমতে একেবারে সুন্দরভাবে সুস্থ হয়েছেন উনি। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই উনি যেন আজীবন সুস্থ থাকেন, আপনারা দোয়া করবেন। আমরা ওনার সাথে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। তার সাথে আমার হবিগঞ্জের অহংকার, বিশেষ করে বানিয়াচং থানার যিনি জন্মগ্রহণ করে আমাদের হবিগঞ্জের গর্ব, হাইকোর্টে আছেন অ্যাডভোকেট শফিকুল ইসলাম শাহিন ভাই আমাদের মধ্যে উপস্থিত আছেন। বিশেষ করে আমাদের ডাক্তাররাও উপস্থিত রয়েছেন। বিশেষ করে আমরা ওনার কাছে জানতে চাই যে উনি কিভাবে সুস্থ হয়েছেন। আপনার নাম?
আমার নাম আসগর আলী,
আসগর আলী। আপনার পিতার নাম?
মোহাম্মদ আব্দুল পাইকার।
আব্দুল ফাইকার।
পাইকার জি।
আর আপনার হলো মায়ের নাম?
সল্লুমা খাতুন,
সল্লমা খাতুন। আপনার গ্রাম?
গ্রাম Mahinpur Kadamtala, post office Kadamtala, থানা মিঠাপুকুর, রংপুর।
Post office, থানা, জেলা রংপুর।
জি।
আপনি প্রথম কি রোগে আক্রান্ত হয়েছিলেন?
আমার আমার ওই ভিতরে টিউমার ছিল, এইটা পরীক্ষা নিরীক্ষা করিয়ে ধরা পড়লো।
আচ্ছা,
ধরা পড়ার পর আমি মেডিকেলে ভর্তি হলাম। হওয়ার পর আমার ছয়টা থেরাপি দিয়েছি। ছয়টা থেরাপি দেওয়ার পর আমার অপারেশন হয়েছে, এই টিউমারটা অপারেশন হয়েছে। অপারেশন পর আমার লাইন ঘুরিয়ে দেওয়া ছিল, তো পায়খানার লাইন ঘুরিয়ে দেওয়া ছিল, ব্যাগ ছিল। তারপরে আমার তিন মাস পর ওই ইয়া করতে ভর্তি হওয়া, ওই অপারেশন করতে করতে পরে চার মাসের মতো চলে গেছে। তারপরে আমার লাইন ঘুরিয়ে দিতেছে, দেওয়ার পর আমি ভালো। তারপরে ইয়া দুইটা থেরাপি দিছে, দেওয়ার পর বলছে যে দুই মাস পর টেস্ট করো। টেস্ট আমি করলাম। টেস্টটা করার পর বলছে যে আপনাকে রেডিওথেরাপি দেওয়া লাগবে। আমি বউলে আসলো, বউলে আসিয়ে অক্টোবর মাসে বউলে আসলো, বউলে আসিয়ে এখানে পরীক্ষা করিয়ে দেখি যে ক্যান্সার দেখা দিচ্ছে। বলছে আপনার তো রেডিওথেরাপি হবে না, আপনাকে আবার কেমোথেরাপি দেওয়া লাগবে। তারপরে ওখানে একটা দেনও, দেওয়ার পর রংপুর আর একটা দিছি, এই মিলে হয়েছে দশটা থেরাপি হয়েছে দশটা। তারপরে তো ওই থেরাপির ওষুধও খেলেছি, ট্যাবলেটও খেলেছি। তারপরে তো তারপরে আমার যখন এক মাস পর রিপোর্ট করবে কইলো, এক মাস পরে আমি রিপোর্ট করলো। রিপোর্ট করার পর ক্যান্সার বিভাগের প্রধান বলছে যে আমার ইয়া রুগী ভালো আছে, রিপোর্ট ভালো। যে সহকারী করছে যে ম্যাডাম এখানে তো আমার একটা মন ধোকা খাইলো। তারপরে আমার একজন ওই যে যেখানে আমি রিপোর্টগুলো করি সেখানে একজন বদগঞ্জের ডাক্তার, ও ডাক্তারের সাথে আমার খুব একটু পরিচয়, মানে ভালোবাসে, আমার চাচা চাচা করে। তা আমি ওনার কাছে গেলাম রিপোর্টগুলো ধরি, যে দেখেন তো এই এই তোমার সমস্যা, আমার একটু আমার মনটা ব্যথা, ধোকা খাইলো, হ্যাঁ এতদিন তো এরকম এ কথা কয় না। তা এখন দেখাইলাম, চাচা রিপোর্টটা ভালো আছে, কিন্তু আপনার পিছনে একটু সমস্যা, হ্যাঁ তাহলে ওষুধ খেলে ভালো হবে। এইটা যখন কইলো আমার জামাই এখন কয় যে এখানে তো তোমার পরিবর্তন হচ্ছে না, একটু তো আপনি ভালো যে সুস্থ হবেন সেটা তো হচ্ছেন না, কিন্তু শারীরিক একটু আছি, চলাফেরা করেছি, যে হোক খাওয়াছি, কিন্তু দুর্বল। তারপরে এই আমার জন্য ওইটা ধোকা খাইলো। তারপরে আপনি আমি এই যে জামাই সহকারে আপনার এখানে আছি, আসার পর এই চার মাস।
আপনার আমার এখানে চার মাস খাওয়ার পর রিপোর্ট করেছেন নাকি?
জি।
এখন আপনার সবগুলা রিপোর্ট হিমোগ্লোবিন আসছে বারো পয়েন্ট সত্তর, মানে তেরো পয়েন্ট, যেটা ভালো মানুষের এত থাকে না। হ্যাঁ, এবার ইএসআর হলো দশ থেকে বিশ থেকে আপনারটা আছে তেইশ। এরপরে প্রত্যেকটা রিপোর্টের আপনি সম্পূর্ণ রেঞ্জের ভিতরে, হ্যাঁ, এখানে গুলো সম্পূর্ণ রিপোর্টের রেঞ্জের ভিতরে।
আচ্ছা
এখানে রেঞ্জের থেকে আরো ক্যান্সারের যে রিপোর্টগুলো আমরা করাই সেগুলো রেঞ্জের থেকে আরো অনেক কমে আসছে।
হুম
সম্পূর্ণরূপে আপনি আল্লাহর রহমতে এখন ভালো রিপোর্ট আসছে। হ্যাঁ, আপনি নিয়মিত এক বছর ওষুধ খাবেন ইনশাআল্লাহ আপনার সম্পূর্ণ আপনার শারীরিক অবস্থা ফিটনেস কি এখন ভালো?
জি আছি। তাই আমি খাইতে পারলে আমার স্বাস্থ্যটা ভালো হইতো, আমার এই শরীরটাও মানে একটু শক্তি বল বেশি হইতো, কিন্তু খাইতে পারিনি।
সম্মানিত দেশবাসী, আপনার দোয়া করবেন উনি যেন সম্পূর্ণরূপে স্থায়ীভাবে সুস্থ থাকে।
নাই।